উম্মে আয়েশা নামক আইডি থেকে আপনি বলেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শেখ, আমি জানতে চাই ভাতা, সরকারি ভাতা এর টাকা কি জায়েজ নাকি ঋণ হয়ে যায়? প্রেগনেন্সির সময় গর্ভবতী মহিলাদের যেই টাকা সরকার দিয়ে থাকে ওটা জায়েজ আছে কি? অনেকে বলে ওই টাকা খেলে জন্মের আগে বাচ্চা ঋণগ্রস্ত হয়। সরকার যে ভাতাগুলো দিয়ে থাকে, সরকার নানান ধরনের ভাতা দিয়ে থাকেন। এর মধ্যে কিছু তো আছে বৃদ্ধ ভাতা, কিছু আছে বিধবা ভাতা, এরপরে নানান ধরনের ভাতা আছে। তো সরকারি এই ভাতাগুলো, বিশেষ করে যেগুলো যৌক্তিক, স্বাভাবিকভাবে যেগুলো যৌক্তিক, এই যৌক্তিক ভাতাগুলো শরীয়তের দৃষ্টিতে কোনো অসুবিধা নেই। ঋণগ্রস্ত হয়ে যায় যে কথাটা বলা হয়েছে এটা আসলে সঠিক নয়। কারণ সরকার তো আপনি তো কারো কাছ থেকে জোর করে নেন নাই, বা সরকারও নিজের সম্পদ থেকে দিচ্ছে না, সরকার জনগণের সম্পদই আবার জনগণকে বিভিন্ন শিরোনামে দিচ্ছে। সুতরাং ভাতা এটাও একটা শিরোনাম যে প্রেগনেন্সি ভাতা দেওয়া হচ্ছে। একটা মা যখন গর্ভবতী হয় তখন তার অনেক কিছুর প্রয়োজন হয়, হয়তো অর্থনৈতিক সংকটের কারণে সব কিছু সমাধান তিনি নিজে করতে পারেন না। এক্ষেত্রে সরকার এগিয়ে আসলো, এসে তার এই প্রয়োজনগুলোকে পূরণ করার চেষ্টা করছে। তো এই যে সরকার প্রেগনেন্সিকালীন যে ভাতাটা দিচ্ছেন, এটা আসলে ঋণ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সন্তানও ঋণ হচ্ছে না, মাও ঋণ হচ্ছে না, বরং সরকারিভাবে তার প্রয়োজন পূরণ করার জন্য একটা সহযোগিতা করা হচ্ছে। এবং এটা সরকারের দায়িত্ব যে যখন কারো কোনো প্রয়োজন হয়ে যায় তখন সেই প্রয়োজন পূরণের জন্য সরকার এগিয়ে আসবে। সেই হিসাবে এটা ঋণের আওতায় পড়বে না, এটা আপনি খুব সুন্দরভাবেই গ্রহণ করতে পারেন যদি বৈধভাবে আপনার ঋণ ভাতাটা গ্রহণ করা হয়ে থাকে। অর্থাৎ আপনি প্রেগনেন্সি নন, কিন্তু প্রেগনেন্সি কোনোভাবে ভুলভাবে দেখিয়ে প্রেগনেন্সির ভাতা গ্রহণ করা হলো, এটা অন্যায় হবে। আসলে প্রেগনেন্সি এবং প্রেগনেন্সির ভাতা নেওয়া হচ্ছে এবং তার ভাতার প্রয়োজনও রয়েছে, এসব কিছু মিলে ভাতা নিলে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।